মাঝে মাঝে বড়দের ইচ্ছে পূরণ করতেও বেশ ভালো লাগে। আজ সেরকমই আমার শাশুড়ি শ্বশুরের আবদার পূরণ করছি, আর এই রান্নাটা আমার শাশুড়ির তত্ত্বাবধানেই হয়েছে। আসলে তারা অসুস্থতার কারণে আমাদের অনেক রান্না খেতে পারেন না, তাদেরকে হালকা পাতলা এবং সহজপাচ্য খাবার খেতে হয়। কিন্তু মাঝে মাঝে ইচ্ছে তো হয় একটু আমাদের মতো খাবার খেয়ে দেখতে। তাই শাশুড়ি শ্বশুরের দুজনেরই আবদার, আজ তারা খাবেন বরবটি ভর্তা, আর আমিও তার জন্য রেডি। আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব বরবটি ভর্তা। এটা সম্পূর্ণ আমার শাশুড়ির যে পদ্ধতিটা বলেছেন সেই পদ্ধতিতেই করেছি। আপনাদের যদি অন্য কোনো পদ্ধতি জানা থাকে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। এটা তৈরি করতে কি কি উপকরণ লাগবে? এখানে লাগবে 300 গ্রাম মতো বরবটি, যেটা ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয়েছে এবং ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছে। এছাড়া নিতে হবে বেশ কিছুটা রসুন, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর 5টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিতে হবে। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে কড়াইতে 2 টেবিল চামচের মতো সর্ষের তেল গরম করে নিতে হবে। এবার ওই কড়াইতে কয়েকটা স্বাদ অনুযায়ী শুকনো লঙ্কা ভেজে নেবেন। এর সঙ্গে দিয়ে দিতে হবে 1 চা চামচ কালো জিরে, 10টার মতো গোলমরিচ। এবার ওই কালো জিরে গোলমরিচের মধ্যে দিয়ে দিতে হবে কুচনো পেঁয়াজ, রসুন আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে সেটাকে তুলে রেখে দিতে হবে। পেঁয়াজ রসুন একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে কেটে রাখা বরবটি। এই সময় যোগ করে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন। এবার এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই, মোটামুটি সিদ্ধ হয়ে যাবে এরকম একটা ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এটাকে তুলে রেখে দিতে হবে একটা বড় পাত্রে। নর্মাল তাপমাত্রা আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ এটাকে আমরা ভর্তা বানাবো। আমি আজকে মিক্সির সাহায্যে এই ভর্তাটা বানাবো, তাই মিক্সিতে সমস্ত উপকরণ ঢেলে নিয়েছি আর এর সঙ্গে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কাগুলোকেও। এখন পেস্ট রেডি। এবার ওই কড়াইতেই দিয়ে দিতে হবে আরো বেশ কিছুটা তেল। ভর্তা বানাতে তেল একটু বেশিই লাগে। আমি এখানে এখন 1 টেবিল চামচ মতো তেল ব্যবহার করেছি। তেল গরম হয়ে গেলে তৈরি করা পেস্টটাকে ঢেলে দিতে হবে আর ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজার কাজটা একটু ধৈর্য ধরেই করতে হবে, দেখবেন কালারটা বেশ কিছুক্ষণ পরে চেঞ্জ হয়ে যাবে। এই সময় দিয়ে দিতে হবে 1 চা চামচের মতো চিনি। এই চিনিটা স্বাদ ব্যালেন্স করবে। ভালোভাবে ভাজা হয়ে গেলে এটা তুলে নিতে হবে। এই পর্যায়ে আপনি ভর্তাটা খেয়ে নিতে পারেন। তবে যেহেতু বললাম না শাশুড়ি মা শ্বশুরমশাই ইচ্ছেতে হবে, তাই শাশুড়ি মায়ের জন্য চিংড়ি মাছ বাদ দিয়ে আমি তুলে রেখেছি বেশ কিছুটা। আর আমাদেরটা করব চিংড়ি মাছের মাথা পেস্ট করা দিয়ে। হ্যাঁ, অনেক সময় চিংড়ি মাছগুলো খাওয়া হয়ে যায় কিন্তু মাথাগুলো ফেলে দিতে হয় না, এখন থেকে সেটা ফেলবেন না। আজকে দেখে নিন এই পদ্ধতিটা। চিংড়ি মাছের মাথা থাকলে আমি বেশ কিছু রেখে দিই, সেটা ভর্তার কাজে ব্যবহার করার জন্য। এবার এটাকে আমি পেস্ট করে নিয়েছি মিক্সিতে। আমি এখানে 10-15টা চিংড়ি মাছের মাথা ইউজ করেছি। এবার পেস্ট করে নিয়ে সেই পেস্টটার মধ্যে সামান্য জল দিয়ে মাথাটাকে একটু গুলে নিয়েছি। পুরো ভর্তাটাকে আমি প্লেটে তুলে নিয়েছি। এবার ওই কড়াইতেই আরো 1 চা চামচের মতো তেল ব্যবহার করেছি।
আর চিংড়ি মাছের মাথাটাকে ভালো করে গুলে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পরে সেটাকে কষিয়ে নিয়েছি। যেহেতু চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজতে হয় না, তাই 2 মিনিটের মতো কষিয়ে নিয়ে বাদবাকি ভর্তাটা দিয়ে দিয়েছি। ভালোভাবে কষিয়ে নিয়েছি এই চিংড়ি মাছের সাথে। এটা অসাধারণ হয়, আপনারা করে দেখুন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আর দেরি কিসের, ঝটপট তৈরি করে ফেলুন। আর চিংড়ি মাছের মাথা আশা করি আর ফেলবেন না। তবে চিংড়ি মাছের মাথা না খেতে চাইলে চিংড়ি মাছও দিতে পারেন। যাই হোক, আমার রান্না বা রেসিপি আপনাদের কেমন লাগছে আর এই রান্নাটা করার পরে কেমন হয়েছিল আমাকে কমেন্ট করে জানাবেন। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আমার রান্না যেন আপনাদের মতো অনেকের কাছে পৌঁছে যায়। আর যারা এখনো পর্যন্ত আমার সঙ্গে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে যারা আজকে আমার প্রথম ভিডিও দেখছেন তাদেরকে বলছি, পারলে ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে পেজটাকে ফলো করবেন। আশা করি আপনাদের মনের ইচ্ছা আমি পূরণ করতে পারবো। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আর আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।